আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও আমরা ফাহিমা ব্যাগ কালেকশনে পাইকারি দোকানে। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে।
ফার্স্টে একটা ব্যাগ দেখাই দিই। এটা কিন্তু আপনার, হ্যাঁ, এটা কিন্তু এমকে এর এখানে লোগো করা।
স্টার্টিং এ একটা সুন্দর ব্যাগ দেখিয়ে দিচ্ছি,
এটা প্রাইস আজকের জন্য শুধু 1000 টাকা।
এমকের, ঠিক আছে। আচ্ছা, এটার প্রাইস আজকের জন্য 1000 টাকা এমকের এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন।
1000 টাকা। কালার হবে একটাই, দুইজন পাবেন। এটা কিন্তু ইচ্ছা করলে ছুটাতে পারবেন, ছুটাই এখানে বড় ছুটু করতে পারবেন, আবার এখানে লকটা আপনি লাগাইও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু লং করা যাবে, ঠিক আছে, এই যে লকটা করে ফেলতে পারবেন, ঠিক আছে।
শুধু একটা কালার, এই জন্যই 1000 টাকা। 3 চেম্বার, ভিতরে কিন্তু 3 চেম্বার লং বেল্ট পাবেন 1000 টাকা।
ওকে, ঠিক আছে, 3 চেম্বার লং বেল্ট পাবেন।
আজকের জন্য সবচেয়ে ইউনিক প্রোডাক্ট, এটা কিন্তু আপুদের রিকোয়েস্ট ছিল অনেক, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ক্যানিন না?
ফার্স্টে ব্ল্যাকটা দেখাইছি, ব্ল্যাক তো এমনি বেশি নাই।
আচ্ছা, ওকে,
ব্যাক সাইডটা একটা প্লেন একটা চেম্বার থাকবে এবং এখানে বাটন করা থাকবে এবং লেদার বেজের ওয়াশেবল আলমারিতে রাখতে পারবেন।
ঠিক আছে, লেদার বেজের মধ্যে।
কাইনির প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, শুধু খালি 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা থাকছে এটার প্রাইস, কাইনি ব্র্যান্ডের এই ব্যাগটি, ঠিক আছে।
হ্যাঁ, এই ব্যাগগুলো 1800 টাকার নিচে পাবেন না, 1200 টাকা। একটা কালার, দুইটা কালার, এটা হলো পার্পেল কালার এবং মিষ্টি পিঙ্ক কালার, অনেক সুন্দর।
ওকে, দুইটা কালার, ঠিক আছে, মিষ্টি কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, মেরুন কালার, প্রাইস হচ্ছে 1200।
যেরকম দেখতেছেন সেমই পাবেন মাত্র সরি মেরুন কারণ 1200 টাকা। বক্সের ব্যাগ দেখা যায়, এটা কিন্তু 2500 টাকা ছিল।
বক্সের ব্যাগ, ওকে,
আজকের জন্য আপুর ভিডিও যারা দেখবেন তাদের জন্য শুধু 1200 টাকা। দুইটা কালার, অরিজিনাল প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ।
1200 টাকা। আচ্ছা, 2500 টাকার ব্যাগ। Oh my god, just see,
এটা কিন্তু just একদম কি বলবো, এসব ব্যাগ হোলসেলও যারা বিক্রি করে তারাও কিন্তু গিফটের জন্য বক্স হয়ে থাকবে।
বক্সও তো দিচ্ছেন তাই না? দেখি দেখি,
এই যে দেখেন কত কোয়ালিটি, হাতে নিলে বুঝতে পারবেন।
কত সুন্দর একটা ব্যাগ দেখেছেন, এই বক্স সহ।
আপনার তো রাশি ভালো, আমি আপনার ব্যাগ যেই হাতটা দিয়ে ধরেন এই ব্যাগটা। যাই হোক আলহামদুলিল্লাহ। এটা আরেকটা কালার হলো আপনার বটল গ্রিন কালার, অনেক সুন্দর।
ও মাই গড, এটা দেন, বক্সের মধ্যেই দেন।
দুইটা, হ্যাঁ বক্সের মাঝেই থাকুক, মাত্র 1200 টাকা করে।
এই যে দেখেন বটল গ্রিন কালারের, ঠিক আছে, 1200 টাকায় এই ব্যাগ।
এই বক্সের ব্যাগ আপনি 1200 টাকা পাচ্ছেন।
ও মাই গড, এইটা কিন্তু ভাবাও যায় না, 1200 টাকায় এই ব্যাগ, বক্সের ব্যাগ পেয়ে যাচ্ছে। আচ্ছা,
100% ওয়াশের উপরে থাকবে। এগুলা কিন্তু আপুদের অনেক রিকোয়েস্ট ছিল, লেদার বেস করা থাকবে, মাত্র প্রাইস পড়বে।
ওকে, গুচির, ঠিক আছে,
এটা খুলো তো, খুলো তো, লেদার বেজে থাকবে এবং এখানে বাটন করা, অরিজিনাল প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। এবং এটা শর্ট বড় করতে পারবেন, এখানে অপশন করা আছে, গাত করে নিতে পারবেন।
ঠিক আছে,
এবং ভিতরে কিন্তু অনেক জায়গা, দুই সাইডে দুইটা ম্যাগনেট জিপ করা এখানে থাকবে। এটাতেও ইউজ করতে পারবেন, এটাতেও ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা ইউজ করা যাচ্ছে।
আবার মিডলেও কিন্তু অনেক জায়গা, বিগ স্পেসের লেদার মেনশন করা থাকবে, ওয়াটারপ্রুফ। প্রাইস থাকবে 900 টাকা।
প্রাইস থাকছে 900 টাকা। ওকে, দুইটা কালার।
একটা কালার, আর হলো চকলেট আর একটা কালার।
ওকে, এটা দেখেন
এই যে এই ব্যাগগুলো আসলে অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, যেহেতু সামার সিজন, হ্যাঁ এমকে অনেক আপুরা পায় নাই অর্ডার দিয়েও, মাত্র 900 টাকা।
এমকের, সুন্দর অফিসিয়াল বা হচ্ছে ভার্সিটির জন্য নিতে পারেন। আচ্ছা, 900 টাকা এই ব্যাগ পেয়ে যাচ্ছেন।
এই ব্যাগ আপনারা 900 জীবনে পাবেন না, 900 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, ভিতরটা একটু দেখি,
এই যে দেখেন স্পেস কমফোর্টেবল, একটা চেম্বার, অনেক জায়গা।
মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। ওকে,
কিনে আসলাম দেখেন সোনার হরিণ, শুধু আপু ভিডিও যারা দেখবেন ওভাবে দেখবেন।
সোনার হরিণ, মাশাআল্লাহ, ও মাই গড,
এই যে দেখেন মারডালা, শুধু খালি আপনার পাবেন 900, এটা 1100 টাকা।
অস্থির একটা কালেকশন দেখেছেন, 1100 টাকায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ 2000 টাকাও পাবেন না এইসব ব্যাগ। এই প্যাটার্নের উপরে আলমারিতে রেখে ইউজ করতে পারবেন। ব্যাক সাইডে এরকম থাকবে এবং ভিতরে এখানে চেম্বার, এখানে মিডলে চেম্বার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, টোরি বাসের একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন, ও মাই গড, ঠিক আছে।
হ্যাঁ টরি বাসের এখানে ব্র্যান্ড লোগো পর্যন্ত মেনশন করা। এই যে দেখেন মাত্র 11 নিচে থেকে কিনলে যে কোনো দোকান থেকে নিলে আপনি কম হলেও 2000 টাকা।
ওকে, আপনি কি আজকে মারামারি লাগাবেন মনে হয় না?
এই যে দেখেন মাত্র 1100 টাকা।
এই যে ব্যাগ দেখেন, টোরিবাজের এই ব্যাগ 1100 টাকায় পাচ্ছেন। This is unbelievable.
এই যে ব্ল্যাক কালার, হ্যাঁ এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক তো সবারই ফেভারিট কালার থাকবে।
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, সবারই রাইট, লেদারের উপরে, ঠিক আছে।
উপরে ব্যাগ দেখাই দিই, এটা কিন্তু 100% লেদার টাইপ করা থাকবে, এখানে বাটন করা থাকবে, অরিজিনাল প্রোডাক্ট, এখানে ব্র্যান্ড লোগো থাকবে।
ওকে, নিচে হচ্ছে YSL এর, তাই না?
হ্যাঁ এটা হলো ফ্রিডমের, এটা কিন্তু আপনার একদম লক করা, এটা শর্ট বড় লাগবে না, এভাবে স্টাইলিশ থাকবে ফ্রন্ট সাইডটা।
YSL এর মধ্যে পেয়ে যাচ্ছে। জি,
এটা কিন্তু সফট, সবাই ইউজ করতে পারবেন, কমফোর্টেবল ব্যাগ।
ওকে, সফট। এটা চেম্বারও দুটি মনে হচ্ছে, পিছনে একটা জিপার আছে,
এবং হ্যাঁ এখানে ব্যাক সাইডেও চেম্বার পাচ্ছেন, সাইজটা অনেক সুন্দর। একটা দেখা দিই চেম্বার, এখানে একটা মিডল চেম্বার, এখানে একটা চেম্বার, দুইটাই আলাদা অপশন।
মিডল চেম্বার, ঠিক আছে, দুটি আলাদা আলাদা চেম্বার আছে।
আপুরা যারা একটু বেশি জামা কাপড় নিতে চাচ্ছেন নিয়ে নেবেন।
স্পেস চান যারা বেশি তারা এগুলো নিয়ে নেবে।
এই ব্যাগ সবাই কিন্তু দেখছেন আপুরা 1600 টাকা বিক্রি করতেছে, আমার এখানে পাবেন মাত্র 1000 টাকা।
1000 টাকা, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, এটা কিছু চাচ্ছেন নিয়ে নেবেন ফাইমা ব্যাগ কালেকশন থেকে, লেদারের উপরে।
আচ্ছা, ফাইমা ব্যাগ কালেকশন নিয়ে নেবেন। এই ব্যাগটা কিন্তু অনেক সুন্দর দেখতে, মাশাআল্লাহ, কমফোর্টেবল ব্যাগ, ঠিক আছে।
এই যে দেখেন এটা কত সুন্দর, একদম কমফোর্টেবল ব্যাগ এগুলা, যে কোনো কি বলবো, এই ব্যাগ আপুর ভিডিও থেকে কত পিস যে বিক্রি করছি আপনারা দুয়াই। এটা কিন্তু দুবাইয়ের প্রোডাক্ট, আপু নিজেও ইউজ করতেছে আলহামদুলিল্লাহ, আমার এখান থেকে নিয়ে তো আপু নিজেও ইউজ করতেছে।
আপনাদের দোয়ায়, রাইট। আমি নিজে ইউজ, আচ্ছা আমি একটু দেখাই দিই, এই যে দেখেন আমার হাতে এটা, আমি নিজেই ইউজ করছি।
এই ব্যাগের কিন্তু অনেক রিভিউ আলহামদুলিল্লাহ, এটা দুবাইয়ের প্রোডাক্ট একদম।
খুব সুন্দর একটা ব্যাগ মাশাআল্লাহ।
এখানে কিন্তু বাটন করা থাকবে অরিজিনাল, এটা কিন্তু স্টেপ করা, এখানেও দুইটা করে ম্যাগনেট, আবার মিডলেও কিন্তু অনেক অপশন, এখানে চেম্বার, এখানে চেম্বার।
এই যে দেখেন, এখানে একটা অপশন আছে, হ্যাঁ, ভিতরেও কিন্তু অপশন আছে। এই যে দেখেন,
প্রাইস পড়বে আজকের জন্য আপুর ভিডিও যারা দেখবেন 1400 টাকা, শুধু আপুর জন্য আরো 100 টাকা কমাই দিলাম, কিন্তু 1500 টাকা সবার ভিডিওতে দিছি, 1400 রাখবো শুধু আপুর ভিডিও যারা দেখবেন।
1400 টাকা, ঠিক আছে, 1400 টাকা। টরি বাসের, এই যে দেখেন লুজ বাটনের, আচ্ছা লুজ বাটনের, ঠিক আছে, ওকে, খোদাই করে লেখা থাকবে ব্রাউন কালারের মধ্যে।
লুজ বাটনের একটা ব্যাগ দেখা যায়, লুজ বাটনের ব্যাগ, ওইটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। এই যে দেখেন এখানে বারকোড একদম এরকম থাকবে, লুজ বাটন লেখা আছে খুদাই করে, এবং এখানেও কিন্তু দেখেন লেখা আছে লুজ বাটন, এখানেও কিন্তু স্টেপ লুজ বাটন লেখা আছে, এখানে দেখেন এই যে লুজ বাটন, অরিজিনাল প্রোডাক্ট তো এখানে লেখাই থাকবে।
আচ্ছা ওকে, এখানেও লেখা আছে, যে এখানেও লেখা আছে।
এবং এটা প্রাইস শুনলে আজকের জন্য শুধু মাথা নষ্ট আপুর ভিডিও যারা দেখবেন, অরিজিনাল কিনা এটা বারকোড স্ক্যানার করতে পারবেন, এবং কার্ড পর্যন্ত মেনশন করে দিছে, এবং একটা লুজ বাটনের ইয়া পর্যন্ত দিয়ে দিছে, এবং স্টেপও আছে, দুই সাইডে দুইটা চেম্বার হবে।
আচ্ছা, কার্ড সহ দেয়া আছে, ঠিক আছে। আচ্ছা, ঝুল দেয়া আছে একটা। আচ্ছা,
আজকের জন্য আলমারিতে রেখে ইউজ করতে পারবেন 1200 টাকা।
1200 টাকা লুজ বাটনের।
এই ব্যাগ আপু 1200 টাকা যদি কোথাও পান মুখের উপরে ফিকা দিয়ে যায়, এটা আমি বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে আরেকটা কালার, মডেলটা চেঞ্জ, এখানে বারকোড স্ক্যানার করতে পারবেন মাত্র, এখানেও লেখা আছে কোথায় করে লুজ বাটন, লং স্টেপ পাবেন সব লাস্ট পর্যায়ে।
এই কালারটা দেখেন অনেক জোস মড, ঠিক আছে, ওকে, 1200 টাকা, ওকে।
ভিডিওর ঈদের কাছাকাছি আবার আসবে, আসলে দামও হয়তো বাড়বে। এটা কিন্তু দুইটা করে স্টেপ পাবেন লং, এখানেও চেম্বার পাচ্ছেন, এখানেও চেম্বার, অনেক কমফোর্টেবল একটা ব্যাগ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চেম্বার আছে, ভিতরে অপশন আছে ভালো।
যারা একটু ভালো কিছু নিতে চাচ্ছেন, হ্যাঁ মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা এই ব্যাগগুলা পারচেজ করতে পারতেছেন।
এবং এটা দেখতে এত এক্সক্লুসিভ একটা লুক, মাশাআল্লাহ। এই দেখেন, অনলি 1200 টাকা করে পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো, জাস্ট লুফে নিবেন, ঠিক আছে।
এই যে দেখেন মাত্র 1200 টাকা। জন্য আপু ভিডিও যারা দেখবেন 800 টাকা, 800 টাকা।
আচ্ছা, কাইনির, ঠিক আছে, 800 টাকায় কাইনির ব্যাগ।
এই স্বপ্নেও তো 800 টাকা এই ব্যাগ পাবেন না, মাত্র 800 টাকা।
ও মাই গড, একদম দেখেন, ঠিক আছে, খুবই এক্সক্লুসিভ দেখ ক্রিস্টান অ্যান্ড ডিওরের ব্যাগ, ঠিক আছে,
দেখেন এখানে বাটন করা, অরিজিনাল 800 টাকা। ডিওরে এই ব্যাগগুলো অনেকে হাতে পাইছে, হাতে পাইয়া রিভিউ দিচ্ছেন যে কিরকম ভালো ব্যাগ, হ্যাঁ অনেক কোয়ালিটি সম্পূর্ণ।
কেমন ভালো, এবং সত্যিই কিন্তু অনেক নাইস দেখতে, ঠিক আছে।
সবাই 2000 টাকা করে বিক্রি করতেছে, অনেক কমফোর্টেবল একটা ব্যাগ।
এই দেখেন ক্রিস্টান ডিওরের ঝুল দেয়া আছে।
এখানে চারটা করে ইয়া থাকবে, হ্যাঁ, এখানে লোগোটাও ক্রিস্টান লেখা আছে, এখানে বাটন করা, লং স্টেপ পাবেন মাত্র 1000 টাকা।
ওকে,
মিডল সাইজের, কেউ মিস করবেন না যারা একটু ভালো চাইবেন নিচ্ছেন।
1000 টাকা, ঠিক আছে। কালারগুলো কত সুন্দর জাস্ট দেখেন, ঠিক আছে, প্রাইস 1000 টাকা, লুজ বাটনের।
এই যে 1000 টাকা। দুইটা লুজ বাটনের, আজকে দুইটার উপরে অফার দিয়ে দিব। আপুর ভিডিও যারা দেখবেন 1000 টাকা।
আচ্ছা, এটা 1000 টাকা, লেদারের উপরে, ঠিক আছে।
এটা লেদারের উপরে কিন্তু মেনশন করা, এখানে কিন্তু এরকম স্টেপ থাকবে। এই যে দেখেন 1000 টাকা, মাত্র 1000 টাকা।
এটা দেখেন, এটারও সুন্দর একটা কালার, প্রাইস হচ্ছে অনলি 1000 টাকা।
পিস তিনজন পাবেন। এটা কিন্তু সরি দুইটা দুই একই কালার।
আচ্ছা, এটা 3 পিস তিনজন। আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা হলো আপনি এই যে দেখেন কপি বেচ করা, এটা কিন্তু উপরে আপনি পাঞ্চ করলে ওপেন হবে।
আচ্ছা, ওপেন হবে, ঠিক আছে।
এখানে একটা চেম্বার, এখানে হাফ চেন হাফ বেল করা। এই ব্যাগ 2 বছর আলমারিতে রেখে ইউজ করতে পারবেন 1000 টাকা।
ওকে, হাফ চেন হাফ বেল করা, ঠিক আছে, 1000 টাকা। ওকে, এটা হচ্ছে আরেকটা কালার।
বিস্কিট টাইপের কালার, 1000 টাকা। এটাও এক পিস পাইছি, এটা কিন্তু দাম অনেক বেশি মাইকেল কোর্সের, 2000 টাকা নিচে পাবেন না।
ওকে, মাইকেল কোর্সের
আজকে শুধু খালি বাটন করা, এখানে ওই চেম্বার পাবেন 1000 টাকা, শুধু খালি 1000 টাকা।
কালারটা কি সুন্দর দেখেছেন, মাইকেল কোর্সের এই ব্যাগটি, ভিতরে চেম্বার আছে, দাম হবে 1000 টাকা, ঠিক আছে।
এইগুলো নিয়ে নেবেন। আবার দেখা দিয়ে স্টক হয়েছে যেহেতু কাইনির, এই যে দেখেন এগুলো কিন্তু ব্র্যান্ড লোগো পর্যন্ত মেনশন করা থাকে, অলংকার।
আচ্ছা, অলংকার না?
আবার এখানে কিন্তু বটন করা, ভিতরে টু চেম্বার আর ব্যাক সাইডটা প্লেন।
আচ্ছা, মিডিয়াম সাইজের খুব সুন্দর একটা ব্যাগ, জি ঠিক আছে,
এটা কিন্তু দুভাবে এইভাবে নিতে পারবেন, দেখেন এইভাবে নষ্ট হবে না, বাটন করা, এবং অনেক লাস্টিং করবে, মাত্র 1200 টাকা।
1200 টাকা, ঠিক আছে।
এইসব ব্যাগ আপু ঈদের জন্য বেটার একটা অপশন, যারা একটু ট্রাভেলিং চাচ্ছেন নিয়ে নিতে পারেন, মাত্র 1200 টাকা। এই যে দেখেন ক্রিম কালার, অনেক সুন্দর মিডল সাইজের ভিতরে।
ওকে, অনলি 1200 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 8 তলায়। আল্লাহ হাফেজ, আসসালামু।